নমস্কার বন্ধুরা, My divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা চলুন দেখি আপনার পার্টনার আজকে কি ভাবছে আপনার সম্পর্কে, সেটাই দেখবো। তো তার আগে আপনার এনার্জিটা দেখি। কুইন অফ সোর্স, রাগ, রাগ আছে পার্টনারের প্রতি, খুব বেশি রেগে গেছেন পার্টনারের প্রতি আপনি। এম্পায়ারের এনার্জি, হাইলি রাগ, ভীষণভাবে ইগো, রাগ, এই মুহূর্তে ঝগড়ার এনার্জি আছে আপনার। আপনি কিন্তু খুব রাগ করেছেন পার্টনারের প্রতি। আপনার সামনাসামনি কথা বলতে তো চাইছেন, কিন্তু রাগও আছে, ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে, প্রচন্ড রাগ আপনার। এত কেন রাগ হচ্ছে বাবা? সব রাগের card. The Emperor, Queen of Swords, King of Wands, সব রাগ, নাইট অফ সোর্ডস। তো ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে, রাগও প্রচণ্ডভাবে আছে। আপনি ভাবছেন আপনার পার্টনারের লাইফে আপনি ছাড়াও ওনার লাইফে অপশন আছে, তো সেই কারণে আপনার প্রচণ্ড রাগ হচ্ছে, কনফিউজ এনার্জি। আপনি চান পার্টনারকেই চুজ করতে, পার্টনারের সাথেই ম্যারেজ করতে আপনি চান, বাট কনফিউজ হয়ে আছে আপনার এনার্জি। আপনি বুঝতে পারছেন না যে এখন আপনি কি করবেন, এই সিচুয়েশনে আপনার এখন কি করা উচিত সেটা একদমই বুঝতে পারছেন না। দুঃখী আছেন প্রচণ্ডভাবে, রাগও হচ্ছে, একাকিত্বতা একটা, খুব কষ্ট, খুব কষ্ট পাচ্ছেন। হ্যাপি ফ্যামিলি চান পার্টনারের সাথে, ম্যারেজ করতে চান, হ্যাপি ফ্যামিলি, সংসার এগুলো চান। আপনার হেলথ ইস্যুও চলছে I think. দেখুন বন্ধুরা, আপনার না পেটে প্রবলেম চলছে এই মুহূর্তে, মানে পেটের কোনো গ্যাস, অ্যাসিডিটি বা ভমিটিং কিছু একটা, মানে এরকম ধরনের কিছু, পেটে ব্যথা, এই ধরনের দেখছি হেলথ ইস্যু চলছে। রাগটাকে হিল করুন, নাহলে আপনার পার্টনারের এনার্জিও নেগেটিভ হয়ে যাবে। বন্ধুরা এটা কিন্তু জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এস অফ কাপ, ইমোশনালভাবে বিগিনিং চান পার্টনারের সাথে। বললাম না আপনি পার্টনারকে চুজ করতে চান। আপনারা অনেকেই ট্রাভেলিং করছেন এই মুহূর্তে, কোথাও ঘুরতে টুরতে গেছেন, এরকম হতে পারে।
ফিউচারটা দূর থেকে দেখতে, মানে আপনি পার্টনারের সাথেই হ্যাপি থাকবেন সেটা আপনি জানেন, কিন্তু এই মুহূর্তে দূর থেকে ফিউচার দেখছেন, কিছুই মানে ভালো করে বুঝতে পারছেন না কি হবে না হবে। মানে আপনার যেহেতু মনে হচ্ছে যে উনি অন্যের সাথে বিজি আছেন, তো সেই কারণে আপনি কনফিউজ এনার্জি একটা। তো চলুন, এটা যদি আপনার এনার্জি হয়, এবার চলুন আপনার পার্টনারের এনার্জিটা চেক করি। ওনার হচ্ছে সেভেন অফ কাপ এসছে, দেখি কটা কার্ড নিয়ে নিই। Five of swords, three of pentacle, pentacle না, থ্রি অফ সোর্স। আমি ভুলে যাচ্ছি কার্ড, সরি, কিছু মাইন্ড করবেন না। জাজমেন্ট, দেখুন যেটা দেখতে পাচ্ছি ওনার লাইফে বার্ডেন চলছে এই মুহূর্তে, প্রচণ্ডভাবে বার্ডেন। লাইফে লোন টোন নিয়েছে, সেইগুলো নিয়ে বার্ডেন আছে, ফাইন্যান্সটা স্টেবল নেই, সেই কারণে আপনার জন্য এনার্জি, জাজমেন্টের এনার্জি, রিয়েলাইজেশন তো হচ্ছে যে উনি হয়তো আপনার সাথে খুব স্বার্থপরতা করেছে, মাইন্ড গেম খেলেছে বারবার, আপনি সেভাবে কিছু বলেননি, চুপ করে চলে গেছেন, সেইগুলো নিয়ে মানে উনি একটা রিয়েলাইজেশন হচ্ছে, বাট হার্টব্রোক আছে যেহেতু আপনার সাথে এই মুহূর্তে সেপারেশন চলছে। ওনারও মনে হচ্ছে যে আপনি, আপনার মনে হচ্ছে আপনার পার্টনার আপনাকে চিট করছে, আপনার পার্টনারের মনে হচ্ছে আপনি আপনার পার্টনারকে চিট করছেন, এইটা ভেবে ভেবে হার্টব্রোক হচ্ছে। তাছাড়াও হচ্ছে দেখুন, ওনার আপনার প্রতি একটা অবসেশন আছে ওনার, আর উনি মানে আসতে চায় আপনার সাথে সবকিছু ঠিক করে নিতে চায়, কিন্তু ঠিক করার জন্য সাহসটা ওনার নেই, উনি একটু ভীতু প্রকৃতির। চলুন আরো দেখি। এম্পারেস, আপনাকে উনি এম্পারেস মনে করে, ভালো মানে খুবই ভালোবাসে আপনাকে, আপনি ওনার লাইফের এমপ্রেস। বার্ডেনের কার্ডটা বারবার আসছে, খুব বার্ডেনে আছে উনি। আর একটু গিল্টের এনার্জিও আছে, যেহেতু আপনার সাথে উনি মাইন্ড গেম করেছেন সেটা বুঝতে পারছেন, তো সেই কারণে গিল্টের এনার্জি একটা আছে। ফোর অফ কাপ, দুঃখী আছে, আপনি ওনাকে বারবার লাভের অফার দিয়েছেন, উনি রিজেক্ট করেছে বারবার, সেটাও ভাবছে এই মুহূর্তে, সেটার জন্য দুঃখী আছে। আপনার থেকে ক্ল্যারিটি চায় যে কি করছেন আপনার লাইফে এখন, কি হচ্ছে কি না হচ্ছে, আপনি কি ওনাকে ভুলে গেলেন নাকি মনে রেখেছেন, নাকি ভালোবাসেন এখনো, নাকি আপনি আর ওনাকে ভালোবাসেন না, এগুলোর ক্ল্যারিটি ওনার আপনার দিক থেকে চাই, মানে ক্ল্যারিটি চাই। জাস্টিস মানে ওনার মনে হচ্ছে যে উনি হয়তো আপনার সাথে ঠিক ঠিক করেনি আর কি, জাস্টিস করেনি, কিছু স্বার্থপরতা, কিছু খারাপ ব্যবহার করেছে আপনার সাথে, সেইগুলো আর কি ভাবছে এই মুহূর্তে। এইগুলো নিয়ে একটা ওভার থিঙ্কিং বলুন বা ভাবনা চিন্তা করছে। রিউনিয়ন চান আপনার সাথে, থ্রি অফ কাপের এনার্জি, রোমান্টিকভাবে নিউ বিগিনিং চান, ঘুরতে যেতে চান আপনার সাথে, চুজ উনি আপনাকেই করতে চান। হুইল অফ ফরচুন, ভাগ্যের হাতে সবকিছু ছেড়ে দিয়েছে, যে যা ভাগ্যে আছে তাই হবে। হারমিট, একাকিত্বতা ফিল করছে খুব ভাবে, দুঃখী আছে, রাগ আপনার প্রতি, ওনারও সেম এনার্জি, অনেকটা মিরারিং এনার্জি এসছে। আপনি নিজেকে হিল করুন, নিজের রাগটাকে আপনি হিল করুন, তাহলে গিয়ে ওনার এনার্জিটা ঠিক হবে। কারণ ওনারও ফাঁসা ফাঁসা ফিল করছে, একটা দুঃখী প্রচন্ডভাবে। দেখুন এই সিচুয়েশন থেকে না উনি চাইলেও বেরোতে পারছে না, এরকম একটা মানে ফেসে আছে, মাইন্ডে ফেসে আছে মেন্টাল ভাবে, মানে চোখ বন্ধ, কনফিউজ এনার্জি, বুঝতে পারছে না কি করবে, এরকম প্রচন্ড রাগ। আপনাকে খুবই ভালোবাসে, তো সেটা বুঝতে পারছে, ওয়েট করছে আপনার কল মেসেজের ওয়েট করছে যে আপনি ওনাকে কল করুন, আপনার দিক থেকে ওনার কাছে কল যাক, সেটা উনি চান। চলুন এবার দেখি উনি কবে কথা বলবে আপনার সাথে, কল মেসেজ কবে করবে সেটা দেখি, সেটা দেখে ভিডিওটা শেষ করব। কল মেসেজের যেটা আপনারা জানতে চান, কল মেসেজটা খুব গুরুত্বপূর্ণ, সবাই জানতে চায় অবশ্যই, যারা সেপারেশনে থাকে সবাই জানতে চায়। পেন্টিকালের কার্ড এসছে দুটোই, 6 7 অফ পেন্টিকালও এসছে, আর এদিকে 5 অফ পেন্টিকালও এসছে। দেখুন উনি কল মেসেজ এই মুহূর্তে তো করবে না, ওনার কল মেসেজ করতে ধরুন এই মুহূর্তে করবে না, কারণ দুঃখী আছে, ব্যালেন্স হয়নি সেটা বুঝতে পারছে, একাকিত্বতা ফিল করছে প্রচণ্ডভাবে, হেলথ ইস্যু আপনার পার্টনারেরও হালকা ফুলকা চলছে। তো কল মেসেজ করতে ধরে রাখুন 5 সপ্তাহ থেকে 7 মাসের মধ্যে, 5 সপ্তাহ থেকে 7 মাসের মধ্যে call message করবেন উনি। তো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভিডিও, আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর personal reading নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন। God bless you all.